ভাঙ্গা পৌর বিএনপির প্রস্তুতি কমিটির ঘোষণা দেওয়ায় বর্ণাঢ্য আনন্দ মিছিল। ফরিদপুর প্রতিনিধি জহিরুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গায় পৌর বিএনপির প্রস্তুতি কমিটি ঘোষণা দেওয়ায় এক বর্ণাঢ্য আনন্দ মিছিল করেছে দলটির উপজেলা ও পৌর শাখার একাংশের নেতাকর্মীরা। বৃহস্পতিবার বিকেলে বৃষ্টি উপেক্ষা করে এ আনন্দ মিছিলে অংশ নেন দলটির শত শত কর্মী সমর্থক। মিছিলটি ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মোড় থেকে শুরু করে শহরের প্রধান সড়ক ও বাজার প্রদক্ষিণ করে। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুল সহ দলের জেলা শাখার নেতৃবৃন্দকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে বিভিন্ন স্লোগান দেওয়া হয়। মিছিলটিতে অংশগ্রহণ করেন ভাঙ্গা উপজেলা, পৌর ও ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা। Masum Al Islam, desk news, somoyer kotha 24।